আগামীকাল মহালয়া, মহালয়ার সূচনা লগ্নে চলুন আলোচনা করি সংক্ষেপে মহিষাসুর বধ কাহিনী। পুরাকালে মহিষাসুর নামে এক প্রতাপশালী অসুর বাস করত। সেই যুদ্ধে সমস্ত দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য অধিকার করে নিয়েছিল। তখন সমস্ত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু, মহাদেবের কাছে গিয়ে তাদের এই দুর্দশার কথা জানায় এবং অসুরকে বধ করার জন্য অনুরোধ করে। তখন মহাদেব সহ অন্যান্য দেবতাদের শক্তি এবং তেজ থেকে মা দুর্গার আবির্ভাব হয়। এই ঘটনা ঘটেছিল সুউচ্চ হিমালয় পর্বতে। হিমালয় পর্বতে কাত্যায়ন মুনির আশ্রমে কাত্যায়ন মুনির থেকে মা দুর্গার আবির্ভাব হয়েছিল বলে তাকে কাত্যায়নী নামেও ডাকা হয়। তারপর দেবী দুর্গা তার বাহন সিংহকে নিয়ে মহিষাসুরের বিপরীতে যুদ্ধে নেতৃত্ব দেন। সুদীর্ঘ সময় যুদ্ধ চলার পর তিনি মহিষাসুরকে বধ করেন। মহিষাসুরকে বধ করার জন্য যে সমস্ত দেবতারা মা দুর্গাকে যে সব অস্ত্র দান করেছিলেন, চলুন সেগুলো সম্পর্কে আলোচনা করি। ব্রহ্মা দিয়েছিলেন পদ্ম, এটি জ্ঞানের প্রতীক এবং আধ্যাত্মিক জাগরণকে প্রতিনিধিত্ব করে। ব্রহ্মা দিয়েছিলেন পদ্ম, এটি জ্ঞানের প্রতীক এবং আধ্যাত্মিক জাগরণকে প্রতিনিধিত্ব করে। বিষ্ণু দিয়েছিলেন সুদর্শন চক্র, এটি মহাজাগতিক শক্তির প্রতীক। শিব দিয়েছিলেন ত্রিশূল, এই অস্ত্রের তিনটি অংশ পৃথিবীর তিনটি গুণাবলী অর্থাৎ সত্য, রজ, তমর প্রতীক। ইন্দ্র দিয়েছিলেন বজ্রাস্ত্র। বজ্রাস্ত্র হলো একটা শক্তিশালী অস্ত্র যা অন্য সকল অস্ত্রের বাধাকে ধ্বংস করে। যম দিয়েছিলেন গদা, এটি সময়ের প্রতীক এবং মৃত্যুর ধারণাকে বহন করে। বরুণ দিয়েছিলেন শঙ্খ, এটি মহাজাগতিক ধ্বনি এবং সৃষ্টির প্রতীক। কুবের দিয়েছিলেন নাগপাশ, এটি মহাজাগতিক শক্তি এবং আধ্যাত্মিক শক্তিকে প্রতিনিধিত্ব করে। অগ্নি দিয়েছিলেন খড়গ, যা জ্ঞান এবং শক্তির প্রতীক, যা অশুভকে অপসারণ করে। কশ্যপ দিয়েছিলেন ধনু ও বাণ, যা লক্ষ্যভেদ করার প্রতীক এবং মহাজাগতিক শক্তিকে প্রতিনিধিত্ব করে। সূর্য দিয়েছিলেন খড়গ ও চক্র, যা আলোর প্রতীক, যা অন্ধকারকে দূর করে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।